প্রাথমিক সঙ্গীত ও শরীর চর্চা আর শিক্ষক নিয়োগ সিদ্ধান্ত নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত বাতিল করেছে সরকার এ ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি আপনি নিজেও তো সঙ্গীত শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন যার বিরোধিতা করেছিলেন প্রথম কথা হল যে এটার জন্য সংশ্লিষ্টদেরকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাই কারণ এতে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে বলে আমরা বিশ্বাস করি এদেশে দীর্ঘদিন পর্যন্ত সাধারণ মানুষের চিন্তা চেতনা তাদের আদর্শ পরিপন্থী বিষয়গুলো তাদের উপর চাপিয়ে দেওয়া খুবই সীমিত সংখ্যক মানুষের চিন্তা এবং দর্শনকে চাপিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা দীর্ঘদিন থেকে চলে আসছে এদেশের প্রায় আশি পার্সেন্টের বেশি মানুষ আমাদের ধারণা মতে তাদের সন্তানদেরকে নিজ গরজে নিজ খরচে নিজ উদ্যোগে ধর্মীয় শিক্ষা দিয়ে থাকেন এখান থেকে কিন্তু মানুষের আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা পরিষ্কার যে মানুষ ধর্মীয় শিক্ষা দিতে চায় কিন্তু প্রাথমিকে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেয়নি সরকার কোন সরকারি দেয়নি যে জিনিসটি জনগণ চাচ্ছে দিনের আলো মতো পরিষ্কার সেটি আপনি করছেন না যে জিনিসটি জনগণ চাচ্ছে না চাচ্ছে না সেটা প্রমাণ কি এদেশের কত পার্সেন্ট মানুষ নিজের সন্তানকে গান শিক্ষা দেওয়ার জন্য নিজস্ব উদ্যোগ নেন কয়জন মানুষ অভিভাবকদের মধ্যে পার্সেন্টেজে আমরা কি ওয়ান পার্সেন্টও আনতে পারব তার মানে কি দাঁড়ালো যে সন্তানকে গান শেখানো হোক স্কুলে এটা আহ এদেশে বেশিরভাগ মানুষ চায় না তাদের পোস্ট থেকে বোঝা যায় পরিষ্কার তারপরও আপনি সেটা চাপিয়ে দিচ্ছেন অথচ অন্যান্য সাধারণ জন্য পর্যাপ্ত শিক্ষকের ঘাটতি আছে দেশে এবং যার ফলশ্রুতিতে এখনো পর্যন্ত প্রাথমিকে আপনার প্রচুর পরিমাণ শিক্ষক নেওয়া দরকার বিশেষভাবে আপনার একেবারে সাধারণ যে সাবজেক্টগুলো আছে সেগুলোতেই সেগুলো না করে আপনি বরং যেটা জনগণের কোনো প্রত্যাশা নেই আকাঙ্ক্ষা নেই কোনো ডিমান্ড নাই একেবারেই ভামঘাসা এবং আপনার জনগণ থেকে বিচ্ছিন্ন যে মানুষগুলো তাদের কিছু মানুষের আর্গুমেন্ট থাকে যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজ করে থাকে সেটাকে বাস্তবায়ন করার জন্য যারা এরকম উদ্যোগ গ্রহণ করেছে সরকার উচিত তাদেরকে বিচারের আনা তাদেরকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি করা কেন তারা এটা করেছে কার কাছ থেকে কত টাকা খেয়ে তারা এটা করেছে সেটি বরং বের করা দরকার তবে সরকার যেটুকু করেছে সেটুকু অবশ্যই আমরা সরকারকে ধন্যবাদ জানাই অতএব গণ আকাঙ্ক্ষার পরিপন্থী কোনো বিষয় চাপিয়ে দেওয়া এটা কখনোই ন্যায্য হতে পারে না এই অন্য কাজটা দেশে দীর্ঘদিন থেকে চলে আসছে এক্ষেত্রেও সেটি করার চেষ্টা করা হয়েছিল দুর্ভাগ্যজনকভাবে তো সেটি যে আপাত দৃষ্টিতে আলহামদুলিল্লাহ বন্ধ হয়েছে সেটি একটি সান্ত্বনার বিষয় আমরা দোয়া করি আল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমিকে নিয়ে যে পশ্চিমাদের ষড়যন্ত্র আছে সেটার দিকে আল্লাহ আমাদের হেফাজত থাকার তৌফিক দান করুন এর পরে প্রশ্ন হলো গত পরশু স্বামী স্ত্রী আমরা দুজনেই একসঙ্গে হিন্দু থেকে মুসলমান হয়েছি আমাদের কি এখনো এখন দুজনের আবার নতুন করে বিয়ে করতে হবে উত্তর হলো যে স্বামী স্ত্রী উভয় যদি অমুসলিম থাকেন এরপর যদি তারা উভয় ইসলাম গ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে তাদের নতুন করে বিবাহ আর করার দরকার নেই সাহাবা ইকরাম রেদুয়াল্লাহ তাল আইন তারা যখন সবর এবার ইসলাম গ্রহণ করেছেন বিশ্বাল্লাহ সাল্লামের কাছে তাদের কারোর বিবাহ বিশ্বাল্লাহ সাল্লাম দ্বিতীয়বার পড়াননি অর্থাৎ পূর্বের বিহার বিবাহের উপরে তারা বহাল ছিলেন যদি এমন হতো যে স্বামী স্ত্রীর একজন অমুসলিম থেকে গেছেন আর একজন মুসলিম হয়ে গেছেন অনেক সময় পর তিনি মুসলমান হয়েছেন তাহলে সেক্ষেত্রে এই যে দুজন দুই ধর্মের এক্ষেত্রে তাদের মধ্যে বিশেষ করে একজন মুশ্রিক আর একজন মমিন যখন হন তখন তাদের মধ্যে আর বৈবাহিক সম্পর্ক থাকে না এখানে আপনাদের বিবাহ নবায়ন করবার কোনো প্রয়োজন নেই কারণ দুজন একসাথে ইসলাম গ্রহণ করেছেন হলো এরকম ক্ষেত্রে আগের বিবাহটাই যথেষ্ট হবে এরপরে প্রশ্ন হলো আমি নামাজে দৌরদ মুখস্ত পারি না সেক্ষেত্রে শুধু সল্লাহ আলাইসাল্লাম পুড়িয়ে থেকে নামাজ হবে উত্তর ভোরম সাল্লাহ নামাজের মধ্যে আমাদেরকে দৌর ইব্রাহিম পাঠ করবার নির্দেশনা দিয়েছেন এবং শিখিয়েছেন সেটি পালন করতেন পৃথিবী সমস্ত আলামায়করম যে নামাজের মধ্যে শেষ বৈঠকে আমরা দুরুদ হিসাবে ইব্রাহিম নিবেদন করব আপনি ইব্রাহিম মুখস্থ করতে পারেননি এখনো সেই হিসাবে অন্য যদি পড়েন আপনার সালা যাবে কিন্তু ইব্রাহিম মুখস্থ করবার চেষ্টা আপনার করা উচিত সারা জীবন আপনি শুধুমাত্র সাল্লাম পড়ে বা অন্য অন্যদূর পড়ে যদি পার করে দেন তাহলে সেক্ষেত্রে বিশাল গুরুত্বপূর্ণ একটি সুন্না আপনার জীবন থেকে ছুটে গেল যেটা নামাজের কোয়ালিটিকে আহ অনেক নামিয়ে দিবে সেজন্য দুরুদ্দ ইব্রাহিম মুখস্থ করার চেষ্টা আপনার হওয়া উচিত সম্প্রতি তালাক সম্পর্কে আপনার একটি স্ট্যাটাস পড়লাম আমি আমার পরিবার নিয়ে খুবই কষ্টে আছি স্ত্রী আমাকে বোঝে না সামান্য অজুহাতে আবার কোনো অজুহাত ছাড়াই আমার সাথে কথা বলা বন্ধ করে দেয় বিছানা আলাদা করে ফেলে বেশ কিছুদিন যাবার পর আবার তার ইচ্ছে অনুযায়ী বিছানা একসঙ্গে একসাথে করে এই মুহূর্তে আমার কি করা উচিত আপনার পরামর্শ কামনা করছি প্রথম কথা হলো যে দাম্পত্য সম্পর্ক যখন খারাপ হয়ে যায় তখন আল্লাহ রবুল আলমিন আমাদেরকে পরস্পরকে নাসিহা করবার নির্দেশ করেছেন আপনি হয়তো সেটি করেন আরো কার্যকর ভাবে তাকে নাসিহা করবার উদ্যোগ আপনি নিবেন সেই সাথে আপনার মধ্যে কোনো সমস্যা আছে কিনা সেটি খুঁজে বের করার চেষ্টা করবেন যদি আপনার সঙ্গীর মধ্যে এরকম কোন সমস্যা দেখেন যে সমস্যাটা আসলে অস্বাভাবিক আপনার মনে হয় যে তিনি আপনার এক্ষেত্রে হক নষ্ট করছেন অথবা তিনি ভুল করছেন তাহলে সেক্ষেত্রে তাদেরকে তাকে বোঝানোর জন্য আপনার নিজস্ব উদ্যোগের পায়ে বাইরেও অন্য লোককে দিয়ে তাকে বোঝাবার চেষ্টা কাউন্সেলিং করবার চেষ্টা আপনাকে করতে হবে এরপরও যদি না হয় তাহলে সেক্ষেত্রে অভিমানের পথে আপনি যেতে পারেন কোরআনের নির্দেশনা অনুযায়ী অভিমানের পথে যেয়েও যদি সংশোধন করা না যায় তাহলে তৃতীয় পক্ষকে এখানে করা তার পরিবার আপনার পরিবারের যারা বুদ্ধিমান সে সমস্ত বিচক্ষণ মানুষদেরকে করে তাদের মাধ্যমে এটিকে সমাধান করার চেষ্টা আপনি করতে পারেন এরকম আপনাকে চেষ্টা করা উচিত একান্ত যদি মনে হয় যারা সমস্যা দিন দিন বেড়ে চলেছে তাহলে সেক্ষেত্রে একসাথে থাকলে যদি আল্লাহর বিধান লঙ্ঘন হওয়ার উপায় উপক্রম হয় গুনায় লিপ্ত হওয়ার উপক্রম হয় তাহলে সেক্ষেত্রে আপনার তালাকের চিন্তা আপনি করতে পারেন এবং সেক্ষেত্রে সরিয়া যেভাবে বলেছে সেই পলিসিতে আপনাকে অগ্রসর হতে দরকার হয় তবে আপনার যেটুকু বর্ণনা পড়লাম তাতে মনে হয় না যে বিষয়টা এত জটিল এরকম স্ত্রীকে হ্যান্ডেল করার জন্য কি কি পলিসি আছে কি কি উপায় আছে এক্সপার্টরা কি কি পরামর্শ দিয়ে থাকেন সেগুলো আপনি আমলে আনতে পারেন আমার ধারণা তার মাধ্যমে আপনি ভালো একটা ইনপুট পাবেন আল্লাহ তালা আপনাকে ভালো একটা সমাধানের পথ হয়তো দিবে ইনশাআল্লাহ তালা।